আসসালামু আলাইকুম ফেসবুক ফ্রেন্ডস অ্যান্ড রিলেটিভস। আমরা যারা মুসলিম আছি, সূরা বাকারা আমাদের সবারই ঘরে পড়া হয়ে থাকে, অথবা যারাই কোরআন তিলাওয়াত করেন আপনারা নিশ্চয়ই পড়েছেন। সূরা বাকারার দুশো আশিতম আয়াত, দুশো আটাত্তর থেকে দুশো আশি বিরাশি এই চারটা আয়াত, স্পেশালি দুশো আশি নাম্বার আয়াত, যেটা যে দুইশো আশি নাম্বার আয়াতের উপর প্র্যাকটিস করলে বর্তমান সময়ে পৃথিবীর বহু সমস্যার সমাধান হয়ে যাবে। আমাদের সমাজে বেশ কিছু কথা প্রচলিত আছে, আমি মাঝে মধ্যেই ফেসবুকে দেখি অথবা সোশ্যাল মিডিয়াতে দেখি, স্পেশালি ফেসবুকে, যে অমুককে টাকা দিলাম, এখন তার পেছনে পেছনে ঘুরতে হচ্ছে। মানে একটা লোক যখন টাকা দেওয়ার পর যে লোকটা টাকা পরিশোধ করতে পারে না অথবা টাকা দেয় না কিংবা যার পেছনে ঘুরঘুর করা হয়, ওই লোকটাকে পৃথিবীর সবচেয়ে বাজে লোক হিসাবে দেখিয়ে ফেসবুকে অথবা সোশ্যাল মিডিয়াতে যথেষ্ট পরিমাণ কথা প্রচার হয়ে থাকে। প্রথমত আমাকে দেখতে হবে যে এই ব্যক্তি টাকা দিচ্ছে না, তার নেচার কি, তার পার্সোনাল, তার ব্যক্তিগত সে কোন প্রকৃতির লোক, সে কি উড়নচণ্ডী কিনা, মানুষের কাছ থেকে সে টাকা পয়সা নিয়েছে, নিয়ে সে নেশায় মত্ত, বাজে খরচে মত্ত, সে কোথাও গিয়ে বিনোদনের জন্য ব্যয় করছে, কোথাও গিয়ে পেট ভরে খেয়ে ফেলছে, অথবা সে তার নিজের ভোজন, তার ভুরি ভোজের জন্য ইউজ করছে, অথবা সে এমন কিছু কাজে জড়িত ওই সকল টাকা পয়সা নিয়ে যেটা কোনোভাবেই সামাজিক এবং পারিবারিকভাবে স্বীকৃত না। যদি এই প্রকৃতির লোক হয় তাহলে অবশ্যই তার নিন্দনীয়। আমাদের সমাজের অনেক মানুষ রাষ্ট্র, ব্যক্তি, সমাজ এই বিষয়গুলোকে আলাদা আলাদা করে দেখে। একটা রাষ্ট্রে লুটপাট চললে, একটা রাষ্ট্রে লুণ্ঠন চললে সাধারণ মানুষের পকেট কেটে ওই লুণ্ঠনটা চলে। সাধারণ মানুষের যখন একটা ডাকাত রিজিম, রিজিমের লোকগুলো, রাষ্ট্রের শাসকরা যখন ডাকাত হয়, তারা যখন ট্যাক্স দিয়ে, ভ্যাট দিয়ে দ্রব্যর, ভোগ্যপণ্য এবং দ্রব্যের অ্যাকোমোডেশনের, মানুষের যতগুলো ক্ষেত্রে মানুষের লিভিং স্ট্যান্ডার্ড জড়িত, মানুষের লিভিং কস্ট যেগুলো, সেগুলোকে সব সবসময় উপর্যুপরি বাড়াতে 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 মানুষের পকেট থেকে টাকা কাটতে কাটতে মানুষকে যখন দরিদ্র করে ফেলে, মানুষের শূন্য করে ফেলে, ওই লোকগুলো যখন কোনো ব্যক্তির কাছ থেকে টাকা ধার নেয়, সে টাকাটা সে পরিশোধ করবে কিভাবে?
কীভাবে ওই টাকাটা পরিশোধ হবে? একটা ব্যক্তিকে ডাকাত, আমি একটা ছোট্ট উদাহরণ দেই, আপনি আপনার ঘরে কাউকে দেওয়ার জন্য কিছু টাকা রেখেছেন, কারো কাছ থেকে টাকা ধার করেছেন, তাকে আপনি টাকাটা পরিশোধ করে দেবেন। গত রাতেই এসে টাকাটা আপনার টাকাটা লুট করে নিয়ে গেল, ডাকাত আপনার টাকাটা ডাকাতি করে নিয়ে গেল। আপনি কিভাবে করে ওই ব্যক্তিকে যার সাথে আপনি কথা দিয়েছেন, যার সাথে যার সাথে আপনার কমিটমেন্ট ছিল, ওই টাকাটা কিভাবে পরিশোধ হবে আমাকে বুঝিয়ে বলুন। একটা মানুষ, একটা সোসাইটির মানুষ, সে যখন চিকিৎসা ক্ষেত্রে যাচ্ছে, তাকে হাসপাতালগুলো ডাকাতি করছে, ডক্টররা ডাকাতি করছে। একটা ডক্টর যেখানে কোনো টেস্টের কোনো দরকার নেই, সে একটা রুগীকে অহেতুক শত শত টেস্ট লিখে দিচ্ছে। একটা ডক্টর যে একটা রুগীর সাইন অ্যান্ড সিমটম দেখে সে রোগ বুঝতে পারে না, সে তো কোনো ডক্টরই না, তার তার রোগ সম্পর্কে কোনো ধারণাই নেই। একজন ডক্টর, আপনি আমরা যত ভালো ডক্টরের সাথে, বাংলাদেশের যত ভালো ডক্টরের সাথে আমাদের উঠা বসা হয়েছে, যারা বাংলাদেশে এমবিবিএস কমপ্লিট করা অথবা বাহির থেকে এমডি কমপ্লিট করা যে সকল ডক্টর বাংলাদেশে আসেন, যাদের সাথে আমার কথা হয়েছে, শত একজন ডাক্তার শতকরা নব্বই পার্সেন্ট রোগের চিকিৎসা সে করতে পারে রোগীকে শুধুমাত্র দেখে এবং তার হিস্ট্রি জেনে এবং তার সাইন সিমটম দেখে। তো ডাকাতের একটা একটা সমাজের একটা মানুষ, সে যখন ডাকাত ডাক্তারের কাছে যাচ্ছে, ডাক্তার তাকে ডাকাতি করছে। বড় বড় হাসপাতালগুলোতে যে সকল ইকুইপমেন্ট, যে সকল লেটেস্ট ইকুইপমেন্ট তারা নিয়ে এসছে আপনার ডায়াগনোসিস করার জন্য, একটা সাধারণ লোক এটা অ্যাফোর্ড করতে পারবে না। এটা ডাকাতি হচ্ছে মানুষের সাথে। আর যদি এই ক্ষেত্রে তাদের এতই খরচ থাকে, সেটা রাষ্ট্র পৃষ্ঠপোষকতা করবে, মানুষ কোত্থেকে করবে? এই মানুষ এই ব্যয়ভার কোথা থেকে দিবে? লুট করা টাকা, মানুষের ডাকাতির টাকা না থাকলে তো এসব হাসপাতালে কেউ চিকিৎসা করাতে পারবে না। আপনি শিক্ষা খাতে যান, একটা মেধাবী সাধারণ ফ্যামিলির ছেলে, সে তো ভালো কোথাও শিক্ষা অর্জন করতে পারবে না। তো সব জায়গাতেই ডাকাতি হচ্ছে। যখন একটা বাবার, একজন ইনকামারের পকেট থেকে সব কিছুই ডাকাতরা কেটে নিয়ে যাচ্ছে, সে মানুষের কাছ থেকে ধার দেনা করার টাকাটা কিভাবে সে টাইম টু টাইম পরিশোধ করবে? প্রতি মুহূর্তে যাকে ডাকাতি করা হচ্ছে, ওই সকল ডাকাতদেরকে আপনারা ডাকাত মনে করেন না, ওই সকল ডাকাতদেরকে আপনারা অপরাধী মনে করেন না। প্রক্ষান্তরে যে ব্যক্তিটা সৎভাবে থেকে আপনার টাকাটা পরিশোধ করার চেষ্টা করছে, আপনি তাকে সামাজিকভাবে রিডিকিউল করছেন, লাঞ্ছিত করছেন। মানুষের সামনে আপনি সোশ্যাল মিডিয়াতে এসে তাকে লাঞ্ছিত করছেন। আপনি এটাকে জুলুম করছেন না? আপনি সমাজের যে সকল লোকরা ডাকাতি করছে, তার পকেটটা যারা কেটে নিয়ে যাচ্ছে, তাদের বিরুদ্ধে আপনি কিছু বলেন না। যে লোকটা সৎভাবে কিছু টাকা কামিয়ে আপনাকে কোনো না কোনোভাবে দেওয়ার চেষ্টা করছে, না পারলে বলছে ভাই আমাকে একটু সময় দিন, আমি আপনাকে আবার দিব ইনশাআল্লাহ, আপনি তাকে সেই সময়টুকু দিচ্ছেন না, তাকে আপনি সামাজিকভাবে লাঞ্ছিত করছেন। আপনি অনেককেই দেখছি সে মনে করে যে কাউকে সামাজিকভাবে যদি এক্ষেত্রে সে লাঞ্ছিত করতে পারে, সে যেন একটা বাবার বেটার কাজ করলো।
আরে তুমি তো কাপুরুষ, তুমি সমাজের ডাকাতদের বিরুদ্ধে দাঁড়াতে পারো না, একটা নিরীহ লোককে তুমি জুলুম করছো যে তোমার টাকা পরিশোধ করতে সক্ষম হচ্ছে না। তুমি তো কাপুরুষ, তুমি সমাজের কোনো বাজে ডাকাতের বিরুদ্ধে দাঁড়ানোর ন্যূনতম সাহসিকতা তোমার নেই, কিন্তু একটা নিরীহ লোককে তুমি ঠিকই সমাজের চোর ডাকাত বানিয়ে দিচ্ছ। সূরা বাকারা পড়ুন, সূরা বাকারার এই দেশের মানুষ অনেক কথা বলবে আপনাকে, অনেক ইসলাম পালনের কথা বলবে। সূরা বাকারার দুশো আশিতম আয়াতে আল্লাহ তাআলা সুস্পষ্ট বলেছেন, একজন ব্যক্তি যখন আপনি কাউকে ধার দিবেন, ধার দেওয়ার আগে চিন্তা করুন যে ওই ব্যক্তি যদি ধার আপনার দিতে সক্ষম না হয়, আপনি মাফ করার অ্যাবিলিটি আপনার আছে কিনা। যদি না থাকে দিবেন না আপনি। এই ক্ষেত্রে আল্লাহ তাআলা এটাকে কারজে হাসানা বলেছেন। কারজে হাসানা অর্থ কি? উত্তম ঋণ দেয়া। আল্লাহ বলেছেন যখন কোনো ব্যক্তি কোনো মুসলিমকে উত্তম ঋণ দেয়, সে ঋণ আল্লাহকে দেয়া হয়। আল্লাহকে ঋণ দেওয়ার অর্থ আপনি বোঝেন? আপনি আল্লাহর সাথে দুর্ব্যবহার করতে পারবেন আল্লাহকে ঋণ দিয়ে? যে আল্লাহ আপনাকে তো আমি এত টাকা দিয়েছিলাম, আমার টাকাটা ফেরত দেন, না দিলে আল্লাহকে লাঞ্ছিত করতে পারবেন? আপনার সে সাহস আছে, সে শক্তি আছে? আল্লাহকে যেভাবে আপনি লাঞ্ছিত করতে পারবেন না, আল্লাহকে যেভাবে আপনি অপদস্থ করতে পারবেন না, একজন মুসলিমকে যদি আপনি ধার দিয়ে থাকেন, আপনি তাকেও লাঞ্ছিত করতে পারবেন না। যদি এইভাবে করে চিন্তা করে কাউকে ধার দিতে পারেন দিবেন, যদি না পারেন দিবেন না। এই ক্ষেত্রেও ইসলামের বিধান আছে। আপনি যদি কোনো ব্যক্তিকে না বলতে হয়, তাকে সুন্দরভাবে বলতে বলা হয়েছে। কোনো ব্যক্তি আপনার কাছে ঋণ চাচ্ছে, আর্থিক সহযোগিতা চাচ্ছে, তাকে দিতে পারবেন না, এক্ষেত্রে আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে তাকে তো সুন্দরভাবে বলে দাও, তাদেরকে সুন্দরভাবে বিদায় দাও যে ভাই আমার পক্ষে সম্ভব না, আমি আসলে নিজেই সমস্যায় জর্জরিত, আমার পক্ষে যদি সম্ভব হতো আপনাকে দিতাম, আল্লাহ আপনার সহায় হন। সুন্দরভাবে তাকে আপনি বলে দিতে পারবেন, সে বিধান ইসলামে আছে, আপনাকে তো জোর করা হয়নি। আর যদি কারজে হাসান আপনি দিয়েই থাকেন, তাহলে আপনাকে সেভাবেই আচরণ করতে হবে যেভাবে আল্লাহকে আপনি যদি কর্জটা দিতেন, আল্লাহকে যদি আপনি এই টাকাটা ধার দিতেন, আল্লাহর সাথে যেভাবে ব্যবহার করতেন ঠিক ওই ব্যক্তির সাথে সেভাবে আচরণ ব্যবহার করবেন। এর কোনো ব্যত্যয় যদি আপনি করেন, আপনি যদি আল্লাহর সাথে দুর্ব্যবহার করার সাহস আপনার থাকে, আপনি যদি ওই ব্যক্তির সাথে দুর্ব্যবহার করেন, আল্লাহর সাথেই দুর্ব্যবহার করা হবে। আর এর জন্য আপনি ইয়াউমুল হাশরের দিন আল্লাহর কাছে জবাবদেহি হবেন। আমাদের দেশে সবাই মানুষকে স্মরণ করিয়ে দেয় যখন টাকা ধারের ব্যাপারে, যে ইসলামের সব বিধান তারা আপনার সামনে নিয়ে আসবে। আরে কি ভাই নামাজ পড়েন অথচ মানুষের টাকা টাকা পয়সা আপনি দিচ্ছেন না, আপনি নামাজ পড়া রোজা রাখেন অথচ মানুষের ধার দেনা দেন না, আপনি তো চোর, আপনি তো বাটপার। সে আপনার নামাজকে প্রশ্নবিদ্ধ করে ফেলবে, আল্লাহর কাছে আপনি যে ইবাদত করছেন সেটাকে প্রশ্নবিদ্ধ করে ফেলবে। অথচ মানুষের মানুষের বদামল, মানুষের মানুষের নেকামল দুটো আলাদা, দুইটা পাল্লার দুই পাশে থাকে। তারা আপনার ন্যাক কাজকে বদ কাজের সাথে, বদ কাজকে ন্যাক কাজের সাথে তারা মিলিয়ে তালগোল মিলিয়ে ফেলতে চায়। এরা জালেম, এরা একই জুলুম করছে যা অমুসলিমরা করে থাকে।
যারা ভালো কাজকে মন্দ কাজ, মন্দ কাজকে ভালো কাজের সাথে মিলিয়ে ফেলে, ইয়াউমাল হাশরের দিন আল্লাহ তাআলা মিজানের পাল্লা, আল্লাহর পাল্লা নিয়ে যখন আপনার সামনে দাঁড়াবেন, আপনি বলবেন যে আল্লাহ আমার ভালো কাজগুলো খারাপ পাল্লা, খারাপ পাল্লাগুলো ভালো পাল্লায় দিয়ে দেন, আপনি বলতে পারবেন? তো কেন আপনি দুনিয়ার মানুষকে জাজ করছেন যে ওই লোক নামাজও পড়ে আবার মিথ্যা কথাও বলে, ওই লোক নামাজও পড়ে আবার সুদও খায়, ওই লোক নামাজ পড়ে আবার সেটাও করে? ওই লোকের মধ্যে ন্যূনতম আল্লাহর ভয় হয়তো আছে, আল্লাহ ভালো জানেন। সে যা কিছু খারাপ করছে এর জন্য তার খারাপের পাল্লা ভারী হবে। সে যা কিছু ভালো করবে, সে নামাজ পড়বে, সে রোজা রাখবে, যা কিছু ভালো করবে সে সেটা তার ভালোর পাল্লায় থাকবে। ইয়াউমাল হাশরের দিন যদি তার খারাপ দিকটা, তার খারাপ দিকগুলো, তার বদ আমলগুলোর পরিমাণ বেশি হয়, সে জাহান্নামী হবে। তার উত্তম কাজগুলো যদি পাল্লায় ভারী হয়, সে জান্নাতি হবে। সহজ হিসাব। আপনাকে অধিকার কে দিয়েছে একজন মানুষের ভালো কাজ খারাপ কাজের সাথে, খারাপ কাজ ভালো কাজের সাথে মিলিয়ে ফেলার? আপনি জুলুম করছেন, আপনি আল্লাহর বিধানের ব্যাপারে বিধায়ক হওয়ার চেষ্টা করছেন, আপনি আল্লাহ আল্লাহর চেয়ে উত্তম বিচারক নন। আপনি এটা দিয়ে কি বোঝাতে চান? অমুক লোক নামাজও পড়ে আবার মিথ্যাও বলে, নামাজও পড়ে আবার অমুক কাজও করে। আপনি এই যে রিডিকিউল করছেন একজন ব্যক্তিকে, আপনি আপনার নিজের কাজ সম্পর্কে জানেন যে আপনার কাজের ব্যাপারে আপনি আল্লাহর কাছে মাপ পাবেন কিনা পাবেন কিনা? আপনার এমন কি কাজ হয়ে গেছে আপনি একজন মানুষকে মানুষকে জাজ করছেন, সে নামাজও পড়ছে তো ওই কাজও করছে। হ্যাঁ, অবশ্যই এটা নিন্দনীয়, আল্লাহ তাআলা এটাকে নিন্দা করেছেন, এটা নিন্দনীয়। কিন্তু তাকে নিন্দা করার অধিকার আমাকে কে দিয়েছে? কারণ আমি তো এর চেয়ে ভালো কিছু করতে পারছি এটার কোনো গ্যারান্টি নেই। আমি আমার আমার মৃত্যুর এক সেকেন্ড আগ পর্যন্ত আল্লাহর কাছে আমি মুখাপেক্ষী থাকতে হবে। আর আপনাকে কে বলেছে যে অমুক ব্যক্তি একটা খারাপ কাজ করেছে এই জন্য সে নামাজ পড়তে পারবে না? আপনি কে? আপনি ফেরেশতা? আপনার কোনো গুনাহ নেই? আপনি এক ওয়াক্ত নামাজ পড়ছেন না, আপনার কোনো গুনাহ নেই? আপনি আল্লাহকে স্বীকার করেন না, আপনার কোনো গুনাহ নেই? আপনি সুদ খাচ্ছেন, আপনার কোনো গুনাহ নেই? আপনি জেনাকে সমর্থন করেন, আপনার কোনো গুনাহ নেই? আপনি সব কিছু করছেন, আপনার কোনো গুনাহ নেই? যাবতীয় হারাম জিনিসকে আপনি সমর্থন করে যাচ্ছেন, আপনার কোনো গুনাহ নেই? শুধুমাত্র যে লোকটা নামাজও পড়লো এবং সাথে কিছু গুনাহ করলো, আপনি তার ওই ব্যক্তিকে তিরস্কার করছেন, তার মানে কি আপনি গুনাহমুক্ত? এতটা দুঃসাহস আপনাকে কে দিয়েছে এইভাবে করে কথা বলার?
আমরা সবাই আল্লাহকে ভয় পেতে হবে এবং ইসলামের প্র্যাকটিস সকল ক্ষেত্রে করতে হবে। আমরা যেভাবে মানুষের যারা আপনার পাওনা টাকা দেয় না তাকে যেভাবে করে আপনি কথা বলেন, এভাবে কথা বলার আপনার অধিকার নেই। কোনো ব্যক্তিকে যদি না পারেন, তার সাথে যদি সদ্ব্যবহার করতে না পারেন, তাকে ধারই দিবেন না আপনি। আর সদ্ব্যবহার আপনি যদি কাউকে ধার দিতেই হয়, আপনাকে বুঝতে হবে এটা কার্যে হাসানা দিচ্ছেন আপনি, উত্তম কর্জ, যেটা বলেছে আল্লাহ যে এইটা আমার সাথে কর্জের লেনদেন করার মতো। আপনি আল্লাহকে ধার দিচ্ছেন, সেভাবে করে যদি ধার দিতে পারেন দিবেন, আর যদি না পারেন দিবেন না ভাই। এই ক্ষেত্রে কোনো বাড়াবাড়ি নেই, আল্লাহ তাআলা আপনাকে বাড়াবাড়ি করতে বলেননি। কিন্তু মানুষকে যে আপনার আপনার ধার দেয়, আপনাকে আপনি কাউকে ধার দিলেন, আপনার টাকাটা সে দিতে পারলো না, ওই ব্যক্তিকে আপনি ফেসবুকে এসে লাঞ্ছিত করবেন, আপনি সোশ্যাল মিডিয়াতে লাঞ্ছিত করবেন, আল্লাহ একইভাবে আপনাকে লাঞ্ছিত করবেন। সেই দিনের অপেক্ষায় থাকুন। আল্লাহর কাছে কোনো উপাদানের অভাব নেই মানুষকে লাঞ্ছিত করার। মানুষকে আপনাকে সাম্প্রতিক সময় আপনারা দেখেননি, যারা বাংলাদেশের মানুষের দরিদ্র মানুষকে যারা নিয়ে যারা হাসি ঠাট্টা তামাশা করেছে, মানুষ না খেয়ে মরছে, যারা বলেছে সবাই খাচ্ছে, চার বেলা গোস্ত খায় এদেশের লোক, যারা বলেছে ভিক্ষুক ভাড়া করে আনতে হয়, তারা গরিব দরিদ্র মানুষের সাথে উপহাস করেছে, ঠাট্টা করেছে। এখন আল্লাহ তাদেরকে রাস্তা রাস্তায় ফেরাচ্ছেন, তারা রাস্তা রাস্তায় ফিরছে। আল্লাহর কাছে কি ব্যবস্থা নেই? অতি সাম্প্রতিক ঘটে যাওয়া চোখে দেখেননি? আল্লাহ তাআলা শাস্তিকে ভয় পান। আমরা প্রত্যেকেই গুনাহগার, আমরা আল্লাহর কাছে মাফ চাইতে হবে, আমাদের আমাদের গুনার জন্য প্রতি মুহূর্তে মাফ চাইতে হবে। কি এমন করেছেন যে আপনার মধ্যে অহংকার এত বেশি প্রতিষ্ঠিত হয়ে গেল? কয়টা টাকা হয়েছে আপনার কাছে? দুইশো, চারশো, পাঁচশো বিলিয়ন ডলার? আপনারা জানেন না যে পৃথিবীতে সাম্প্রতিক সময় দুই হাজার চোদ্দো সাল পনেরো সালে পৃথিবীর যে একশো সত্তর ট্রিলিয়ন ডলারের যে ইকোনমি, সেটার বর্তমান অবস্থা কি আপনাদের জানা আছে? আপনি কি মনে করেন আপনি ব্যাংকে যা জমাচ্ছেন সব টাকা আছে? পৃথিবীর যে কোনো রাষ্ট্রেই আপনি থাকুন না কেন, পৃথিবীর ইকোনমির বর্তমান অবস্থা সম্পর্কে আপনার জানা আছে? আমেরিকা থার্টি ফোর ট্রিলিয়ন ডলারের নিচে, যাদের একসময় সারপ্লাস ইকোনমি ছিল two thousand six seven that time before the first recession, আজকে তাদের অর্থনীতি কোথায়? আপনি বৈশ্বিক অর্থনীতির কিছুই বোঝেন না। আপনি মনে করেন পৃথিবীর ইকোনমির তো সাইজ বাড়ছে, পৃথিবীর যে সকল রাষ্ট্রগুলোর কাছে দশ ট্রিলিয়ন পঞ্চাশ পনেরো ট্রিলিয়ন ডলার ছিল, ওই সকল রাষ্ট্রগুলোর এখন বর্তমানে ইকোনমি এসে দাঁড়িয়েছে দশ বিশ বিলিয়ন ডলারে। আপনি জানেন? আপনি কিভাবে ভাবছেন আপনি দুই চার টাকা কামান, আপনার টাকা থেকে যাবে? বৈশ্বিক অর্থনৈতিক ব্যবস্থা সম্পর্কে জানুন। যারা বাংলা পৃথিবীতে বিলিয়নিয়ার ছিল লাস্ট টেন ইয়ার্স, তাদের বর্তমানে অ্যাসেটের পরিমাণ কত জানুন। আপনি কি নিয়ে অহংকার করেন ভাই?
ইসলাম প্র্যাকটিস করতে হলে আল্লাহ তাআলা যেভাবে বলেছে সেভাবে করেন। সূরা বাকারা দুশো আশি নম্বর আয়াতটা পড়ুন। একজন ব্যক্তি যে আপনার ঋণটা দিতে পারে না তাকে সময় দিবেন, আবার সময় দিবেন, আবার সময় দিবেন, এবং শেষ আয়াতে আল্লাহ বলেছেন তোমরা মাফ করে দাও, ইহা তোমাদের জন্য আরও উত্তম। কোনো ব্যক্তি আপনার টাকা দিতে পারেনি, তাকে মাফ করে দেন আল্লাহর জন্য, যদি আপনার সাধ্যের মধ্যে থাকে। এটার কোনো জোরাজোরি নেই। ইসলামে একটা ব্যক্তির অন্য ব্যক্তির পাওনা টাকা না দিলে আপনার জানাজা পর্যন্ত না পড়ার শক্ত বিধান আছে। আপনি অবশ্যই ব্যক্তির পাওনা টাকা দিতে হবে, অবশ্যই দিতে হবে। আল্লাহ রাসূল যারা মানুষের টাকা পাওনা টাকা দিতেন না তাদের জানাজা পড়তেন না। কিন্তু যখন আপনার একটা রাষ্ট্রের মানুষের সম্পদকে লুটে নিয়ে গেল ডাকাতরা, সে মুহূর্তে আপনি ওই মানুষগুলোর উপর যদি জুলুম করেন তাহলে আল্লাহর আল্লাহর শাস্তির জন্য অপেক্ষা করুন। ইসলামের বিধান শুধু একপাক্ষিক নয়। আজকে যারা সমস্যার সম্মুখীন তাদেরকে সময় দিন। তাদের সম্পদ লুণ্ঠিত হয়েছে, এদেশে তাদের সম্পদ লুটে নিয়ে গেছে, তাদেরকে আবার স্বাবলম্বী হওয়ার সময় দিন। স্বাবলম্বী হলে তারা যদি হৃষ্টপুষ্ট হয়ে ওঠার পরে, স্বাবলম্বী হয়ে ওঠার পরে আবার তাদের উপার্জনক্ষম হওয়ার পরেও যদি আপনার ঋণ না দেয়, তাহলে অবশ্যই এটার জন্য তার জানাজা আপনি পড়বেন না। অতএব আল্লাহকে মেনে চলুন, আমরা সবাই মেনে চলব, চেষ্টা করব। আমি ব্যক্তিগতভাবে বলছি, আমি বহু মানুষের ঋণ মাফ করেছি আমার এই বয়সে, আলহামদুলিল্লাহ। বহু মানুষের ঋণ মাফ করেছি, যাদের সাথে এখনও লেনদেন আছে, যাদের কাছ থেকে পাবো তাদের সাথে এক আজ পর্যন্ত এতটুকু টু শব্দ করিনি। আল্লাহ আমাকে এটার উপর থাকা তৌফিক দান করুন, কারণ আমি সেই বিনিময় আল্লাহর সাথে করেছি। আমি নিজে প্র্যাকটিস করেছি বলেই আজকে আপনাদের সামনে উপস্থাপন করার সাহস আল্লাহ আমাকে দিয়েছেন। ধন্যবাদ ভাই, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।